ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহ, একটু কথা বলবো ভাই, একটু আপনার নামটা কি জানো ভাই?
মাসুম
মাসুম বিল্লাহ। বাপের নাম?
বিশাল বাজার
গ্রাম? বাজারের সাথে আপনার বাসা। কি ভুট্টা লাগাইলেন যেন ভাই?
এ আপনার রূপালি পঞ্চান্ন।
রূপালি পঞ্চান্ন। মানে যেদিনকে বীজটা নেন সেদিন তো আমি ছিলাম নাকি ভাই? তো যাই হোক, আপনি কেটে ফেলেছেন, মাঠে যাওয়ার ইচ্ছা ছিল, আপনার কথাও দিয়ে এলাম, যেতে পারলাম না। এখন আপনি বলেন যে আসলে ভুট্টাটা কেমন আপনাকে মনে হয়?
ভালোই, নতুন জাত হিসেবে আর কি ফলন ভালোই।
না, ফলন এখনো দেখতে পারেননি। বিগত দিনের যে আপনি চাষ করেছেন, আপনি অভিজ্ঞতা চাষি হিসাবে আপনি একটু বলবেন যে মুসার ধরন এবং আপনার যে এখন বর্তমানে হয়েছে আর কি, সেই হিসাবে আপনি কি মনে করছেন যে বিগত দিনে
এ মশাটা ভালোই আগা পর্যন্ত পরিপুষ্ট হয়েছে আর ওয়েটটাও ভালো আছে। সব মিলায় আর কি ভুট্টাটা ভালো জাত বলা যায়।
মানে গত যে বিগত দিনে যে যেটা করেছেন তার থেকে একটু কমা হবে না ভালো হবে?
একটু ভালো হবেই তো চারটে
একটু ভালো হবে। কিন্তু আমার একটা জিনিস দেখেন যে আমরা সাতাশ রোজার থেকে যে তাপমাত্রাটা আমরা পাচ্ছি, ভুট্টাটা কিন্তু আর পাঁচ দিন পরে কাটার কথা, কিন্তু পাঁচ দিন আগেই কাটা পড়ে গেল, যার কারণে আর একটু ফলন কমার সম্ভাবনা আছে নাকি?
কমে গেছে।
আপনার মনে কি হয় ভাই?
হ্যাঁ, একটু মানে তাপ দ্রুত পাকার জন্য একটু কমে গেছে।
একটু একটু একটা মোচার মাঝখান দিয়ে, একটু মোচার মাঝখান দিয়ে একটু ভাঙান দিন ভাই, হ্যাঁ র্যাকেশটা ঠিক আছে কিনা, মানে চিকন আছে কিনা।
হ্যাঁ, ঠিক আছে।
মনিরুল ভাই এমনি থাকেন, আপনার মন্তব্য একটুকুন বলেন এই আপনার কৃষক হিসাবে।
আমার কৃষক হিসেবে বলতে আমি তো নতুন ভুট্টা হিসেবে দিছিলাম, কেমন হবে কি না হবে, তা আশা করি অন্যান্য জাতের থেকে অনেক ভালো হবে।
হুম,
আজ পাঁচ ছয় বছর ধরে আমি বীজ বেচা কিনা করি, তবে এটা আশা করি যে পরিমাণ ওয়েট পাচ্ছি অন্যান্য বারের চেয়ে ফলন বেশি হবে। তারপরে এখন তাপ দেখি সেই অনুযায়ী আমি ওয়েট তো নিজেই দেখছি, পাঁচ মণ হলেও বেশি ফলবে, পাঁচ মণ হলেও আশা করি বেশি হবে।
পাঁচ মণ হলে বেশি হবে। ধন্যবাদ ভাইকে। আমি ভাইয়ের সাথে আরেকটু কথা বলি ভাই, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন, মুখস্থ আছে?
Zero one seven double nine double four six three six five.
ধন্যবাদ ভাইকে। এখানে আপনার আইডিয়া কতটুকু হতে পারে ভাই ভোটটা একটু বলেন দিন, একটা আইডিয়া করেন দিন আপনি, কত মন হতে পারে? যেহেতু আপনার তো একটা আইডিয়া আছে।
আশি প্লাস।
আশি প্লাস হবে। কতটুকু হয়? দেড় বিঘা। ধন্যবাদ ভাইকে, আসসালামু আলাইকুম।